Centre for Policy Analysis and Advocacy CPA এর উদ্যোগে আজ 21শে সেপ্টেম্বর 2024 রিপোর্টার্স ইউনিটিতে আগামীর বাংলাদেশের জনগণ ক্ষমতায়ন ও কার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠায় নাগরিক ভাবনা নিয়ে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়।
আমি বলতে চাই, রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কারের বিষয়টা তো আসছেই, অনেকেই এখানে বলে ফেলেছেন, এটা রিপিটেশন হতে পারে। অবশ্যই মানুষের সংস্কার আগে হওয়া উচিত, মনস্তত্ত্বের সংস্কার আগে হওয়া উচিত।
এখন আপনারা জানেন যে আপনারা মানে প্রাইমারি সেকেন্ডারি এডুকেশনের যে র্যাঙ্কিংটা হয় বিশ্বব্যাপী, এই র্যাঙ্কিং এ দেখবেন যে Singapore number one, always number one in the world. এবং এই সিস্টেমে, রিগোরাস সিস্টেমের ভিতর দিয়েও যে সমস্ত ছাত্রছাত্রীরা বেরিয়ে আসে সুপার ট্যালেন্টেড হিসেবে, তাদেরকেই কাজে লাগাতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক শফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়াও দেশের খ্যাতিমান লেখক, গবেষক এবং শিক্ষকগণ উপস্থিত ছিলেন।